Workedmaster পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পরিচিতি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের ক্লাস সতেরো নম্বর। তো চলো যাওয়া যাক। তো এক নম্বর প্রশ্ন, কত সালে দিনাজপুর জেলা দুই ভাগ হয়েছে? এ উনিশশো বিরানব্বই, বি উনিশশো তিরানব্বই, সি উনিশশো চুরানব্বই, ডি উনিশশো পঁচানব্বই। তো উত্তর কোনটা হবে তোমরা করো, কোনটা হবে উত্তর? তো উত্তর হবে এ উনিশশো বিরানব্বই সালে দিনাজপুর জেলা দুই ভাগ হয়েছে। তো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত? এ এক হাজার তিনশো আটত্রিশ, বি এক হাজার চারশো আটত্রিশ, সি এক হাজার পাঁচশো আটত্রিশ, ডি এক হাজার ছশো আটত্রিশ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি এক হাজার চারশো আটত্রিশ। তো পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ দিনাজপুর জেলার সার্বিক শিক্ষার হার কত? এ চৌষট্টি দশমিক চার ছয় পার্সেন্ট, বি সাতষট্টি দশমিক তিন আট পার্সেন্ট, সি উনসত্তর দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ডি পঁয়ষট্টি দশমিক ছয় চার পার্সেন্ট। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ চৌষট্টি দশমিক চার ছয় পার্সেন্ট। উত্তর হবে এ চৌষট্টি দশমিক চার ছয় পার্সেন্ট দক্ষিণ দিনাজপুর জেলার সার্বিক শিক্ষার হার। তো পরবর্তী প্রশ্ন দেখো, দক্ষিণ দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত? এ এক হাজার আটশো উননব্বই, বি এক হাজার আটশো একানব্বই, সি এক হাজার সাতশো সাতাশি, ডি এক হাজার ছশো আঠাশ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ এক হাজার একশো উননব্বই। তো পরবর্তী প্রশ্ন দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো পাঁচ নম্বর প্রশ্ন, মালদহ জেলার প্রধান বাগিচা ফসল কি? এ কলা, বি চা, সি আনারস, ডি আম। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি আম। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো আমাদের প্রশ্ন, দার্জিলিং জেলার প্রধান ফসল কি? এ কলা, বি চা, সি আনারস, ডি কমলা লেবু। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি চা। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা মিনি টেস্ট দিতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।